পুজো এলো, দুর্গা মাগো, সবার মুখেই ফুটুক হাসি। পুজো এলো, সবাই সাজুক, সবার বুকেই বাজুক বাঁশি। সবাই আসুক, সবাই হাসুক, ভাসুক ভালোবাসার ভেলায়। দুঃখ ভুলে পরাণ খুলে মাতুক সবাই খুশির খেলায়। জ্বলে পুড়ে শেষ হয়ে যাক সবার বুকের দুঃখের চিতা। যা দেবী সর্বভূতেষু মুক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। অন্তর মম বিকশিত করো, অন্তরতম অন্তরতম। পুজো এলো, সব শিশুরাই উড়ুক খুশির পাখনা মেলে। বই খাতা সব শিকে তোলা, ঘুরুক সবাই হেসে খেলে। সবাই যেন পূর্ণতা পায়, সবাই যেন দুঃখ ভোলে। ধ্যামকুড়াকুড় ঢাকের বলে সবার যেন হৃদয় দোলে। সব ছেলে হোক স্বপ্ন সফল, সব মেয়ে হোক সমাদৃতা। যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। অন্তর মম বিকশিত করো, অন্তরতম অন্তরতম। অসুর নিধন হয়নি আজও, লক্ষ অসুর জগৎ জুড়ে। বুক ফুলিয়ে মুখ দুলিয়ে বীরের মতোই বেড়ায় ঘুরে। দুষ্ট দমন করিস যদি, পুষ্ট কেন হয় ওরা সব? দশ হাতে দশ অস্ত্র নিয়েও আর কতকাল থাকবি নীরব? তবে কি সব মিথ্যে মাগো উপনিষদ পুরাণ গীতা? যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। অন্তর মম বিকশিত করো, অন্তরতম অন্তরতম।
এখনো তোর হয়নি বোধন, এখনো দেশ হয়নি শোধন। একদিকে তাই দুঃখ রোদন, অন্যদিকে নাচন কোদন। বৃথাই বড়াই, দাঙ্গা লড়াই, নিঃস্ব বিশ্ব ব্যথায় ভরা। লোভ ক্ষোভ খেদ, হিংসা বিভেদ, জিঘাংসা জেদ গা হিম করা। এমন দিনে আয় মাগো তুই, অপরূপা অপরাজিতা। যা দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। অন্তর মম বিকশিত কর, অন্তরতম অন্তরতম।